নমস্কার, সকলেই ভালো আছে। পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর কুম্ভ রাশি কেমন যাবে, সঙ্গে নক্ষত্র ফল, লগ্ন ফল, সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে। পয়লা সেপ্টেম্বর থেকে কেরিয়ার, কাজে, কর্মজীবন ভালো যাচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্য, প্রশংসা পাচ্ছেন, নিজের অভিজ্ঞতা, জ্ঞান, সুনাম, এক্সপিরিয়েন্স হচ্ছে, আরও শক্তিশালী হচ্ছে, নিজেকে তৈরি করতে পারছেন, পেশা কাজে সাফল্য, পদলাভ, সার্ভিসে চাকরিতে উন্নতি, পজিশন থাকছে ভালো এই মাসটা। কঠিন অনুশীলন দরকার, শিক্ষাক্ষেত্রে উন্নতির দরকার, তার সঙ্গে সুনাম, সাফল্য, খেলাধুলোয়, কর্মকাজে নতুন কোনো কাজের সুযোগ সমৃদ্ধি পাচ্ছেন, প্রতিভা গুণের পরিচয় দেবে এবার। পরিবার, সংসার জীবনে ভালো, ফ্যামিলি ওয়াইজ ভালো হচ্ছে, আয় রোজগার ইনকাম বৃদ্ধি হচ্ছে, আর্নিং জায়গা ভালো হচ্ছে, পরিবার, সংসার, ফ্যামিলি সদস্যদের সঙ্গে সম্পর্কে উন্নতি হচ্ছে, তাদের জন্য সহযোগিতা পাচ্ছেন, হেল্প পাচ্ছেন। এই মাস আর্থিক অবস্থা ডেভেলপ করছে, উন্নতি হচ্ছে, ভাব প্রণয়, লাভ রোমাঞ্চ, রিলেশনশিপ অবস্থা, গৃহ নির্মাণ, এই জায়গাগুলো খুব ভালো থাকছে, সুখ শান্তি থাকছে, লাভ রোমাঞ্চ উন্নতি হচ্ছে। দুর্গাপুজোতে ভালো রকম কাটার জন্য সময় কাটছে ভালো, প্রিয়জনের সঙ্গে লাভ রোমাঞ্চের সম্পর্ক উন্নতি হচ্ছে, আর্থিক অবস্থা মধ্যম থাকছে, কারো ভালো থাকছে, ব্যয় খরচা হচ্ছে, তার নিয়ন্ত্রণ করা দরকার। বিভিন্ন খাতে শখ শৌখিনতা দ্রব্য, অন্যান্য কোনো কাজের জন্য কিছুটা তো ব্যয় খরচা হবে, আরও আরও বাড়বে। পুরো মাসটায় নিজের শরীরের কিন্তু যত্ন দরকার। মাঝে মধ্যে বাত ব্যথা, যন্ত্রণা, গাইনোলজি প্রবলেম, থাইরয়েড, চক্ষু রোগ, চর্ম স্কিনের রোগ জন্য সমস্যা। মায়ের শরীর স্বাস্থ্য ষোলো তারিখের পর থেকে ভালো হচ্ছে, তার আগে ভালো যাচ্ছে না। গৃহ সংসার ষোলো সেপ্টেম্বর থেকে শুভ, আরও ভালো হচ্ছে, পরিবর্তন হচ্ছে। পনেরো তারিখ থেকে কারোর গোপন সম্পর্ক, অবৈধ সম্পর্ক তৈরি হচ্ছে, সেই সম্পর্ক বদনাম ঝামেলা তো আসতেই পারে, সেটা সতর্ক থাকা উচিত। পনেরো ষোলো তারিখ বিবাহিত জীবনে অবৈধ কোনো সম্পর্ক বদনাম থাকবেই। নক্ষত্রগুলো আছে, সেই নক্ষত্রগুলো শুভ আছে, তিনটে নক্ষত্রই, ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র, পূর্বভাদ্রপদ নক্ষত্র। এক তারিখ থেকে ছ তারিখ শতভিষা নক্ষত্র, পূর্বভাদ্র নক্ষত্র অর্থ লাভ থাকছে। সাত তারিখ থেকে তেইশ তারিখ আর্থিক লাভ থাকছে। পনেরো ষোলো সতেরো অর্থ লাভ থাকছে, তিনটে নক্ষত্র। সতেরো আঠেরো উনিশ ভালো যাচ্ছে, সুখ শান্তি থাকছে। আট নয় দশ সাফল্য, কেরিয়ারের উন্নতি, সাফল্য লাভ, সাকসেসফুল থাকছে। পাঁচ ছয় সাত তারিখ ভয় ভীতি হতাশা দুঃখ, সবগুলো নক্ষত্রে বলছি। তেইশ চব্বিশ পঁচিশ কলহ বিবাদ শত্রুতা থেকে সাবধান। তিন চার তারিখ প্রাপ্তি থাকছে, অর্থ লাভ থাকছে। চব্বিশ পঁচিশ ছাব্বিশ ভ্রমণ ট্যুর থাকছে। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার নিলে আপনার জীবন পাল্টে যাবে। চ্যালেঞ্জ করে বলছি, সৌভাগ্যময় হবেন। সকলে ভালো থাকতেই হবে।